এটা হচ্ছে হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের বাগান। এই খেজুরের বাগানে আজকে আমরা আমাদের হাজী সাহেবদের নিয়ে আসলাম। বাগানটা বড় বাগান, প্রায় 1 কিলোমিটার প্লাস, মসজিদে কুবা থেকে শুরু করে নিয়ে 1 কিলোমিটারও বেশি লম্বা হয়ে এ পর্যন্ত এসেছে। আমরা হাজী সাহেবদের বাগানে নিয়ে নামিয়েছি, ওনারা এদিকে বাগান জিয়ারত করছেন এবং কেনাকাটা করছেন। এই বাগানটা এখনও যদি আমরা লোকেশন চেক করি তো হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুরই নাম আসে, ওনারই খেজুরের বাগান এটা। মাশাআল্লাহ, খুব সুন্দর। কতই না আনন্দ হচ্ছে এই বাগানে এসে জিয়ারত করার পরে। বিশাল বড় বাগান, বিশাল বড় খেজুরের বাগান একটা। এখানে খেজুরও খুব সুন্দরভাবে হাজী সাহেবদের খেজুর খাওয়াচ্ছে। আমরা ভিতরে ঢুকে গাছের কাছাকাছি থেকেও দেখলাম, আমাদের অনেক হাজী সাহেবরাও দেখলেন। খেজুর ধরে আছে, বস্তা দিয়ে ঢাকা রয়েছে, প্রচন্ড রৌদ্র গরম। তাই তো বলে ভালো কাজ কেউ করে গেলে সেটা চিরস্থায়ীভাবেই থেকে যায়। এটাই হচ্ছে হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেজুরের মার্কেট। খেজুরের বাগানের ভিতরেই এই মার্কেটটা রয়েছে। হাজী সাহেবদের জন্য খাওয়ার সম্পূর্ণ অনুমতি রয়েছে, ওনারা খাচ্ছেন এবং নিজের প্রয়োজন মতো কেনাকাটাও করছেন। বিভিন্ন ধরনের খেজুর রয়েছে, খেজুর মানুষ কেনাকাটা করছেন। খেজুরের বাগানের ভিতরেই মার্কেট।